ঋতুপর্ণা স্বস্তিকা সহ টলিউডের চার অভিনেত্রীর উপরে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ। পতন হয়েছে হাসিনা সরকারের, এরপর থেকেই উত্তাল বাংলাদেশ। এই অবস্থায় টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ও স্বস্তিকা মুখার্জি সহ চার অভিনেত্রীর ভিসার উপর নিষেধাজ্ঞা জারি করল বাংলাদেশ। হাসিনা সরকারের পতনের পর থেকে কলকাতার শিল্পীদের বাংলাদেশে আসতে গেলে পড়তে হচ্ছে ভিসা জটিলতায়। শুটিং করার ওয়ার্ক পারমিটের আবেদনেও সাড়া পাচ্ছেন না তারা। তাই এবার শুটিং করতে বাংলাদেশে আসতে পারছেন না টলিউড অভিনেত্রীরা। সেপ্টেম্বরে আলতাবানু জোছনা দেখেনি সিনেমার শুটিং করার কথা ছিল স্বস্তিকা মুখার্জির। অন্যদিকে তরী সিনেমার শুটিংয়ে যাওয়ার কথা ছিল ঋতুপর্ণা সেনগুপ্তের, কিন্তু ভিসা না পাওয়ায় বাংলাদেশে আসতে পারলেন না টলিউডের এই দুই অভিনেত্রী। এই প্রসঙ্গে আলতাবানু জোছনা দেখেনি সিনেমার পরিচালক হিমু আকরাম জানিয়েছেন, ১ সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল শুটিং। ৭ বা ৮ সেপ্টেম্বর থেকে শুটিংয়ে আসার কথা ছিল স্বস্তিকার, কিন্তু ভিসা না পাওয়ায় তিনি আসতে পারেননি। অন্যদিকে তরী সিনেমার পরিচালক রাশিদ পলাশ জানিয়েছেন, সেপ্টেম্বর মাস থেকে শুটিং শুরুর কথা ছিল, সেখানে অভিনয় করতেন ঋতুপর্ণা, কিন্তু ওয়ার্ক পারমিট এবং ভিসা সমস্যার কারণে তিনি বাংলাদেশে আসতে পারেননি। তাই সেপ্টেম্বরে শুটিং অনিশ্চিত হয়ে উঠেছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.